প্রিয় দর্শক নমস্কার। আজকে আবারও আপনাদের সেই Gorumara national park, Gorumara forest যে আছে, সেই ফরেস্টের পাশে অনেক চা বাগান, এখানেই এসছি। এবং আপনারা জানেন যে এখানে আমাদের ওই পলাশদার বাগান আছে। তো এই বাগানটা আসলে কার আমি ঠিক বলতে পারবো না। তো যাই হোক, একটু ছেয়া দেখলাম এখানে, তাই এখানে দাঁড়িয়ে আপনাদের এই ভিডিওটা করছি আর কি। তো দর্শক, ওই দেখুন ফরেস্ট। তো এখানে এই ফরেস্ট অনেক মূল্যবান, গাছ অনেক প্রয়োজন, এবং আজকে আমরা সেটা বুঝতে পারছি যে গাছ না থাকার ফলে আমাদের কতটা কষ্ট হচ্ছে আর কি। তো যাই হোক, সামনে বৃষ্টি হলে প্রত্যেকেই গাছ লাগান এবং আমিও গাছ লাগাবো, সেই ভিডিও আমি শেয়ার করব। প্রত্যেকে গাছ লাগান, প্রত্যেকে গাছ লাগান। শুধু লাগাতে লাগালেই হবে না, সেই গাছটা যাতে ঠিকঠাক মতো জল পায়, ঠিকঠাক মতো বেঁচে থাকতে পারে, ছাগল গরু এগুলো যাতে গাছটাকে না খেয়ে ফেলে, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। প্লিজ আমি প্রত্যেককে হাত জোর করে একটা অনুরোধ করছি, প্রত্যেকে গাছ লাগান, প্রাণ বাঁচান, গাছ লাগান, এখনো সময় আছে, গাছ লাগান। তো দেখুন, আজকে এই গাছটার নিচে আমি দাঁড়ালাম আপনাদের সাথে এই ভিডিওটা করার জন্য। আর সমস্ত জায়গায় রোদ্রু, সেই জন্য মানে কি বলবো আর বলার মতন কোনো পরিস্থিতি নেই, যে এতটাই পরিস্থিতি খারাপ, তাপমাত্রা এতটাই বেশি। যাই হোক দর্শক, আজকে এই দেখুন আপনাদের সুপরিচিত অত্যন্ত পছন্দের Agrika Humate. হ্যাঁ, আপনারা এই Agrika হিউমেটকে এতটাই পছন্দ করেছেন এবং এতটাই একে একটা ভালো জায়গায় নিয়ে যাচ্ছেন আপনারা, তার জন্য আপনাদের প্রত্যেককে, যারা আমাকে ফেসবুকে এবং ইউটিউবে দেখেন, প্রত্যেককে আমার প্রণাম, ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন, এবং তাদের প্রতি, আপনাদের প্রত্যেকের প্রতি আমি চিরজীবনের জন্য চিরকৃতজ্ঞ। তো দর্শক নমস্কার, আমি মানিক চৌধুরী। আর আপনারা আজকে যেটা দেখছেন Agrika Humate নতুনভাবে নতুন রূপে আপনাদের সামনে, আপনাদের জন্য। Agrika Humate আগের থেকে অনেক হাইটেক গ্রেড করা হয়েছে, হাইটেক গ্রেড আগের থেকে অনেক ভালো রেজাল্ট হবে এবং ডোজ আগের থেকে আরও কম ব্যবহার করলেও হয়ে যাবে। আগে আপনারা যে পরিমাণ ডোজ দিতেন তার থেকে ten to twenty percent dose যদি আপনারা কম ব্যবহার করেন তাহলেও রেজাল্ট ভালো হবে। এবং এটা হচ্ছে নতুন প্যাকেট, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন থেকে যারা Agrika Humate অর্ডার করবেন তারা এই নতুন প্যাকেট পাবেন। পুরনো প্যাকেট যা স্টক আছে সেগুলো শেষ হয়ে যাওয়ার পর নতুন প্যাকেট পাবেন। সব প্যাকিং নতুন এখনো হয়নি, নতুন যেই যেই প্যাকিংগুলো হয়েছে আমি ক্লিয়ার বলতে পারছি না। তো যাই হোক, আপনাদের আমি এটাই দেখাতে চাচ্ছি যে আজকে এই Agrika Humate নিয়ে আমি এখানে এসেছি। এই চারপাশে যত বাগান মালিক, বাগান চাষি আছে, প্রত্যেকের সাথে এই Agrika হিউমেটকে পরিচয় করানোর জন্য আমি এসেছি। তার ফাঁকে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করছি এই চেয়ার মধ্যে দাঁড়িয়ে। তো দর্শক, আপনারা জানেন যে এখন গাছকে বাঁচিয়ে রাখা একটি মারাত্মক চ্যালেঞ্জ এবং পোকামাকড়ের হাত থেকে গাছকে, চা গাছকে কন্ট্রোল করা এটাও একটি মারাত্মক চ্যালেঞ্জ। একদিকে আমাদের অনেক কীটনাশক ব্যান্ড হয়েছে, এটা অবশ্যই ভালো দিক আমাদের, খারাপ দিক না। এবং এই কীটনাশক যেগুলো ব্যান্ড হয়েছে সেগুলো ব্যবহার করা যাবে না। কিভাবে আমরা জৈবিক পদ্ধতিতে চা গাছ থেকে শুরু করে অন্যান্য শাকসবজির ফলন বাড়াবো এবং চাষবাস করে জীবিকা নির্বাহ করব, এটার দিকে আমাদের খেয়াল রাখতে হবে। এবং তার সাথে সাথে কিভাবে আমরা বর্তমান যে প্রকৃতির যে বিরূপ যেই খেলা চলছে সেটার হাত থেকে, অর্থাৎ এই খরার হাত থেকে কিভাবে আমরা চা গাছকে বাঁচাবো, এটা একটা খুবই চিন্তার বিষয়। এবং এটার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে জলসেচ, এর কোনো বিকল্প নেই। যেভাবেই হোক কষ্ট করে হলেও জলসেচ দিতে হবে অন্ততপক্ষে গাছকে বাঁচিয়ে রাখার জন্য। এবং তার সাথে সাথে আপনারা Agrika Humate উপরে স্প্রে করুন। Agrika Humate water retention capacity, গাছের জল ধারণের ক্ষমতা, গাছের খাবার তৈরিতে সাহায্য করবে এবং গাছের কলাকোষে জল জমা রাখতে সাহায্য করবে এবং সেই জমা করা জল গাছ নিয়ে খাবার তৈরি করতে পারবে। সেই জন্য আপনারা Agrika Humate গাছে স্প্রে করুন। আপনারা চা গাছের উপরে Agrika Humate জাদুর সাথে মিক্সড করে স্প্রে করুন। যদি জাদু না দেন তাহলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে। জাদু আলাদা রকমের একটা গ্রোথ প্রমোটার, সেটার সাথে মিশিয়ে দিতে পারেন আপনারা। তাছাড়া সিঙ্গেল এটাকেও স্প্রে করতে পারেন। আর এটিকে আপনারা জানেন, আপনাদের চির পরিচিত সুপরিচিত Agrika dot shop, W W W dot Agrika dot shop, এই ওয়েবসাইট থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আপনারা সেই ওয়েবসাইট ভিজিট করুন এবং নতুনভাবে নতুন রূপে যে আপনাদের অত্যন্ত প্রিয় সুপরিচিত আপনাদের পছন্দের Agrika Humate, সেটাকে ভালো করে দেখুন এবং এটাকে যেভাবে আপনারা পছন্দ করেছেন সেইভাবে অর্ডার করুন এবং ব্যবহার করুন এবং দেখুন আপনারা কীরকম রেজাল্ট পাচ্ছেন। যারা নতুন আছেন চ্যানেলে, ফেসবুকে অবশ্যই ফলো করবেন, আর চ্যানেলে ফেসবুকে নতুন হয়ে সরি ইউটিউবে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও নিয়মিত পাওয়ার জন্য। আর যেটি বিষয়, আপনারা Agrika Humate আমি এখন আপনাদের দেখালাম, এর পরবর্তীতে আরও অন্যান্য প্রোডাক্ট আছে, সেগুলো আপনাদের আমি ধীরে ধীরে সমস্ত কিছু আরও বিস্তারিতভাবে বলবো। তো এখন আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যারা এই Agrika Humate ব্যবহার করে রেজাল্ট ভালো পেয়েছেন, প্লিজ আপনাদের কাছে হাত জোর করে আমার অনুরোধ, আপনারা একটু কমেন্ট সেকশনে আমাকে ফিডব্যাকটা জানাবেন। এটা জানা আমার অত্যন্ত জরুরি। আপনাদের রেজাল্ট ভালো পেলে, আপনাদের চায়ের উৎপাদন ভালো হলে আমার খুব ভালো লাগে, সেই জন্য এই বিষয়টা আপনারা আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। যারা Agrika Humate ব্যবহার করে রেজাল্ট ভালো পেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানান। দর্শক ভালো থাকবেন সবাই। আর সবাই আবারও ভিডিও শেষ করার আগে প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের প্রতি আমি চির জীবনের জন্য চিরকৃতজ্ঞ, এই কথাটি বলে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।